আটই জুন বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবে। বাংলাদেশের এটি টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম খেলা। আর এই শ্রীলঙ্কাকে এই শ্রীলঙ্কাকে যদি বাংলাদেশ হারাতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডটা এক কথায় নিশ্চিত হয়ে যাবে। কারণ কি দেখেন, শ্রীলঙ্কা কিন্তু ইতিমধ্যে সাউথ আফ্রিকার সাথে লজ্জাজনকভাবে হারিয়ে কিন্তু বসে আছে। তাই এই শ্রীলঙ্কাকে যদি বাংলাদেশ হারাতে পারে তাহলে বাংলাদেশের দ্বিতীয় রাউন্ড মনে করেন নিশ্চিত, নিশ্চিত, কোনো দ্বিধা নাই। কারণ ছোট দল আছে দুইটা, একটা নেদারল্যান্ড একটা নেপাল। এই দুই দলের থেকে মনে করেন বাংলাদেশ দুইটাকে হারাবে, এটা এক কথায় কনফার্ম, যদি কোনো অঘটন না করে। তারপরে যদি বাংলাদেশ নেদারল্যান্ডের কাছে হারে তারপরে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার চান্স থাকবে। তাই আমি মনে করতেছি যে শ্রীলঙ্কাকে যদি আট তারিখে বাংলাদেশ হারাতে পারে তাহলেই মনে করেন বাংলাদেশের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত। শ্রীলঙ্কার টিমটা অতটা শক্তিশালী না, আর শ্রীলঙ্কার টিম মনে করেন বাংলাদেশের থেকে আমরি কোনো শক্তিশালী টিম না। তাই আমাদের শ্রীলঙ্কাকে নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা যদি আমরা যদি নিজেদের সেরাটা দিতে পারি তবে শ্রীলঙ্কার সাথে আমরা মনে করেন অনেক বড় ধরনের জয় নিয়ে কিন্তু মাঠ ছাড়বো। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা দেখেন সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচে কি ধরনের cricket খেললো, মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে গেল। বাংলাদেশ যদি বাংলাদেশ শ্রীলঙ্কাকে আগে ব্যাটে দেয়, মনে করেন যদি একশো দশ পনেরো বিশ রান বা তিরিশ রানের ভিতরে বাংলাদেশ অল আউট করতে পারে শ্রীলঙ্কাকে, তাহলে কিন্তু বাংলাদেশ যেভাবে হোক বাংলাদেশ জিতবে। কারণ আজ এই যে বিশ্বকাপের যে পিচ দেখতেছি, এই পিচ আর আমাদের মিরপুরের পিচ এর ভিতরে কিন্তু বেশি একটা ফারাক নাই, এক সেম ক্যাটাগরির পিচ। তাই এই পিচে আমি মনে করি বাংলাদেশের ভালো করা উচিত। তবে বাংলাদেশের প্লেয়ার যাদের নিয়ে আমাদের ভয় বেশি তারা হচ্ছে নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, সৌম্য সরকার। এরা তিনজনের থেকে যদি একজন ভালো খেলে, এদের তিনজন থেকে যদি একজন ভালো খেলে তাহলে হয়তো বাংলাদেশ ভালো কিছু আশা করতে পারে। কারণ এদের কোনো ভরসা নাই, এরা মনে করেন পিছিয়ে আসতে দেরি আছে কিন্তু পেভিলিয়নে যাওয়ার টাইম নাই এদের, এদের কোনো টাইম টেবিল নাই। এরা মনে করেন পিছনে চিন্তা করে খেলে না, এরা ধরে খেলে না, ঠিক আছে? বল তো খায় ইচ্ছা মতো খেয়ে খেয়ে মনে করেন ছয় বলে জিরো, দশ বলে নয়, দশ বলে ছয়, এইরকম করে এরা পেভিলিয়নের পথ ধরে। তাই এদের এদের তিনজনের থেকে যদি কেউ একজন ভালো করে তাহলে অবশ্যই বাংলাদেশের জেতার সম্ভাবনা থাকবে। মনে করেন বাংলাদেশের গ্রুপে আছে South Africa, Sri Lanka, Netherland, Nepal. বাংলাদেশের থেকে শ্রীলঙ্কা আমরি কোনো শক্তিশালী দল না, নেপাল, নেদারল্যান্ড এদের কাছ থেকে তো আমরা অন্তত জেতার আশা করতে পারি। সাউথ আফ্রিকার কথা বাদ দিলাম, সাউথ আফ্রিকাও মনে করেন যেদিন ডালা সেদিন ডেলিই দেয় কিন্তু, তাই সাউথ আফ্রিকার সাথে আমরা জেতার আশা তৈরি করতে পারি। কিন্তু আগে আমাকে মেন যে টার্গেট থাকতে হবে সেটা হচ্ছে শ্রীলঙ্কাকে আমাকে হারাতে হবে। শ্রীলঙ্কাকে হারালে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডের পথটা কিন্তু ফাঁকা করতে পারবো। আর নেদারল্যান্ড, নেপাল এদের বিরুদ্ধে আমরা জয় আশা করতে পারি। তাই আট তারিখ বাংলাদেশ আশা করি পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে, যেখানে থাকবে সৌম্য সরকার, লিটন কুমার দাস, নাজমুল হাসান শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, তৌহিদ হৃদয়, shakibalhasan। মনে করেন পূর্ণ শক্তির দল নিয়ে কিন্তু বাংলাদেশ মাঠে নামবে। শরীফুল ইসলাম বলাতে আছে খুব ছন্দে, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান। ব্যাটসম্যানে আছে সৌম্য, লিটন, শান্ত।
এরা যদি ভালো করে এবং বোলিংয়ে শরীফুল, মুস্তাফিজ, তানজিম সাকিব, এই মনে করেন এই ছয়জন প্লেয়ার, সাথে সাকিব আল হাসানকেও মনে করেন সাকিব আল হাসান ফর্মে নেই, তাই তাকেও ফর্মে ফিরতে হবে। ব্যাট এবং বল হাতে বিশ্বকাপে তাকে জয়ের অবদান রাখতে হবে, ভালো কিছু করতে হলে বাংলাদেশকে। তাই আমরা আশা করি শ্রীলঙ্কাকে হারিয়ে আট তারিখে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ড এক কথায় নিশ্চিত করবে। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় রাউন্ডে যাইতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে।